শুনে জ্বালা যন্ত্রণা করে আমি আইছি, এখনো আমার এক মাস পার হয়ে গেল, নতুন মাস আবার আসবে, তা আমার খোঁজ নেয় না কো, তাও আসে না নিতে।
নষ্ট নষ্ট হবে না।
যাক, এটা আল্লাহ ভরসা, কারোর জন্য কেউ কিছু ঠেকায় রাখে না। হয়তো একটু কষ্ট হবে আপনাদের এই, ঠিক আছে? তো যাই হোক, আমি কি করতে পারি দেখি, ভাইয়ের মধ্যে করবো, আর মোবাইলে একটা আমি ব্যবস্থা করে দেবো ভাইকে, বুঝছেন?
ঠিক আছে।
বলছি। তাছাড়া আপনার বাচ্চাটা কই?
আমার বাচ্চা কাচ্চা হয় নাই, বাচ্চা কাচ্চা নিয়ে নেই।
ও, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, যাই হোক, তাহলে আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো আপনার আব্বুকে আমার একটা সালাম দিবেন। তো ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আমি পাশে থাকবো, আপনাদের কষ্টটা একটু দূর করতে পারি। কারণ আমার মা নেই তো, আমি মানুষের কষ্টটা একটু বুঝি। আমি দেখে শুনে মানুষের সাহায্য সহযোগিতা করি আর কি, যতটুকু পারি করে আসি, আরো করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, জি।
ঠিক আছে? আপনারা অবশ্যই দোয়া করবেন, কেমন?
আচ্ছা।
আর আমার নাম হচ্ছে নাহিদ, ঠিক আছে?
নাহিদ, তাহলে আমার ভাগ্নির নামে না।
সেটা আপনাকে আমার মা খুব ছোটবেলায় মারা গেছে, আমরা দুই ভাই।
হ্যাঁ। আমারও বেটা নাই কাকু, আমারও বেটা নাই বেটা, আমারও বেটা নাই, একটাই বিটি, আমারও বেটা নাই।
আমার মায়ের মতো, ঠিক আছে? এটা মায়ের মতো করে সম্মান করবো আপনাকে, ঠিক আছে?
ঠিক আছে, জি।
তাহলে অসুবিধা নেই, ভাইকে একটু দাও। ওই ঠিক আছে, আমি আঙ্কেল ভালো আছেন?
বাবা, এখন আমি অসুবিধা আছি এখন বর্তমান, আল্লাহ এখন।
ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। ভাই যেটা করতেছে আপনাদের জন্য, যে কোনো ব্যক্তিরা, কোনো যে অ্যাভেলেবেল সাংবাদিকরা কখনো এরকম করে না, করে অনেক ভালো।
আলহামদুলিল্লাহ।
ওদের মন মানসিকতা ভালো, ঠিক আছে?
আচ্ছা।
ওর জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের পাশে যাতে আমি থাকতে পারি।
আলহামদুলিল্লাহ, আমি দোয়া করবো ইনশাআল্লাহ।
মাঝে মধ্যে কথা বলতে পারি মাত্র এমনি। আমি একটা মোবাইলের ব্যবস্থা করে দেবো এক মাস লাস্টে, আর প্রতি মাসে মাসে আপনাদেরকে আমি ইনশাল্লাহ সাহায্য সহযোগিতা করবো। আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমি দোয়া করবো বাবা, ইনশাল্লাহ। দোয়া রাখবেন।
ঠিক আছে ভাই, একটু
আর যতদূর পাইছি।